নমস্কার বন্ধুরা, Som's Garden এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের একটি নতুন পর্বের ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম নতুন একটি গাছ নিয়ে আলোচনা করার জন্য। হয়তো অনেকেই বা গাছটি আপনারা চেনেন বা অনেকেই প্রথমবার গাছটি দেখছেন। যেমন সুন্দর গাছটির নাম, ঠিক তেমনই সুন্দর গাছটি দেখতেও। দেখে মনে হচ্ছে না বেশ কিছু কয়েন বসানো রয়েছে, একেবারে কয়েনের মতন। ঠিক ধরেছেন, গাছটির নামও কিন্তু Coin plant. কি অসাধারণ সুন্দর সবুজ রঙের দেখতে দেখুন গাছটি, তাকিয়ে থাকলে মনে হয় যেন চোখ ও মন দুটোরই শান্তি। ঠিক এইরকমই যদি একটি সুন্দর গাছ আপনি আপনার বাড়িতে রাখতে চান, আর সবথেকে বড় কথা হলো এই গাছটির যত্ন একেবারে কম। যে সকল বন্ধুরা প্রথম গাছ করবেন ভাবছেন, তারা একেবারে পছন্দের লিস্টে প্রথম দিকে গাছটি রাখতে পারেন। একবারে তাকিয়ে দেখুন কি অসাধারণ সুন্দর লাগছে। আপনার বাড়িতেও যদি এত অসাধারণ সুন্দর গাছটি জায়গা দিতে চান, এর সমস্ত তথ্যই কিন্তু আজকের ভিডিওটিতে স্টেপ বাই স্টেপ আমি আলোচনা করব। গাছটি ছোট থেকে কি করে ঝাঁকড়া করবেন সমস্ত পরিচর্যায় থাকছে আজকের ভিডিওটিতে। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আপনারা যে গাছটি দেখছেন এটি একটি ছোট্ট কয়েন প্ল্যান্টের চারা গাছ। এই গাছটি আপনাদের সামনে আমি প্রতিস্থাপন এবং পরিচর্যার সমস্ত কিছু তুলে ধরব। প্রথমেই আপনাদের বলি এই গাছটি আপনারা কোথায় পাবেন। যে কোনো নার্সারিতে খুব সহজে কিন্তু এই গাছটি পাওয়া যায় না, তার কারণ জলজ গাছ এটি। জলজ গাছ বিভিন্ন নার্সারিতে রাখতে সমস্যা, তাই জন্য আপনারা চেষ্টা করবেন কোনো বন্ধু বান্ধবদের বাড়ি থেকে সংগ্রহ করে নিতে। খুব সহজেই কিন্তু ডাল বা একটু শিকড় থেকে হয়ে যায়। এই যে দেখছেন দেখছেন শিকড় থেকে দেখছেন একটি শিকড়, একটু যদি ভালো করে দেখেন এখান থেকে দেখুন ছোট ছোট চারা গাছ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। অনায়াসে খুব সহজেই যদি একটু শিকড় সমেত একটু চারা গাছ সংগ্রহ করেন আপনার বাড়িতে কিন্তু হয়ে যাবে। তাই নার্সারিতে না পেলে যে সকল বন্ধুদের বাড়িতে গাছটি রয়েছে চেষ্টা করবেন তাদের থেকে সংগ্রহ করার। এবারে জেনে নেব আমরা মাটি তৈরির বিষয়টি। যখনই আমরা টবে কোনো গাছ করি অবশ্যই তার প্রয়োজন মতন মাটি তৈরি করতে হয়। যদিও এর মাটি তৈরি করা খুবই সাধারণ, যে কোনোভাবেই আপনারা মাটি তৈরি করতে পারেন। আমি একটি সাধারণ পদ্ধতি দেখাচ্ছি। সাধারণ মাটি সিক্সটি পার্সেন্ট এবং থার্টি পার্সেন্ট নিচ্ছি কম্পোস্ট সার। কম্পোস্ট সার হিসাবে এক বছরের পুরনো গোবর সার ব্যবহার করছি এবং টেন পার্সেন্ট নিয়েছি কোকোপিট। এবারে এই সমস্ত উপাদানগুলিকে আমরা ভালো করে মিশিয়ে নেব। আপনার হাতের কাছে যদি কোকোপিট না থাকেন তাহলে কি করবেন, সিক্সটি পার্সেন্ট মাটি ফর্টি পার্সেন্ট কম্পোস্ট সার ব্যবহার করতে পারেন, সেভেন্টি পার্সেন্ট মাটি থার্টি পার্সেন্ট কম্পোস্ট সার ব্যবহার করতে পারেন। যাই ব্যবহার করবেন কোনো সমস্যা নেই। গাছটি প্রতিস্থাপনের জন্য আমি ছোট্ট একটি গামলা ব্যবহার করছি, আপনারা টব ব্যবহার করতে পারেন, যে কোনো জায়গা ব্যবহার করতে পারেন, অসুবিধার কিছু নেই। ছোট বড় যেরকমই হোক জায়গা হোক কোনো সমস্যার কিছু নেই। খেয়াল রাখবেন যাতে নিচে ছিদ্র না থাকে, কারণ জলটা যাতে না বেরিয়ে যায়, এই বিষয়টা আমাদের শুধু খেয়াল রাখতে হবে। আপনারা ছোট থেকে বড় টব বিভিন্ন আকৃতির টব নিতে পারেন। একবার এটা বসিয়ে দেখে নিচ্ছি গাছটা ঠিক আছে। এবারে গাছটি একটু সুন্দর করে আমরা এখান থেকে প্লাস্টিক পট থেকে আমরা একটু বার করে নেব।
ঠিক আছে, এইটা একটু সাবধানে করব, শিকড়টি যাতে ছিঁড়ে না যায়। প্লাস্টিক পটটি ছিঁড়ে নিতে পারি বা সুন্দর করে একটু আস্তে করে চাপ দিয়ে বার করে নেব। পাত্রের কথা, আপনারা যতটা বড় নেবেন গাছটা ততটা বিষয় ছড়িয়ে যাবে, ছোট জায়গায় হলে কম জায়গার মধ্যে রাখতে হবে। এইবারে যদি একটু ভালো করে দেখুন, দেখুন শিকড়ের মধ্যে থেকে বিভিন্ন রানার বেরোতে থাকে, রানার থেকেই কিন্তু গাছগুলো হয়। দেখছেন এই যে শিকড়টা কিভাবে ছড়িয়েছে চারদিকে, দেখুন গাছের মাথা দেখতে পাচ্ছি, চারদিকে কি সুন্দরভাবে ছড়িয়ে গেছে। দেখুন এখানেও দেখতে পাচ্ছেন, এইভাবেই কিন্তু গাছটা কিন্তু হয়। আপনারা একটি রানার সংগ্রহ করেও কিন্তু অনায়াসে কিন্তু গাছটি বসাতে পারেন। এবারে যে ফাঁকা স্থানটি থাকবে সেই ফাঁকা স্থানটা আমরা মাটি দিয়ে সুন্দর করে পরিপূর্ণ করে দেবো, তাহলেই কিন্তু আমাদের প্রতিস্থাপন সম্পূর্ণ হয়ে যাবে। গাছটি সুন্দর করে প্রতিস্থাপন করার পর ভালো করে কিন্তু জল দিতে হবে। যেহেতু জলজ গাছ, জল বেশি হলে কোনো সমস্যা নেই, এই জন্যই যাতে জল না বেরিয়ে যায় সেই হিসাবেই কিন্তু আমরা ছিদ্রবিহীন টব ব্যবহার করছি, পাত্র ব্যবহার করলাম। অবশ্যই কিন্তু ভালো করে জল দিতে হবে। তো ভালো করে ঢেলে জল দিতে পারেন, কোনো অসুবিধা নেই। মাটি কিন্তু সবসময় কাদা কাদা বা ভেজা ভেজা অবস্থায় রাখতে হবে। জল দাঁড়িয়ে থাকলে কোনো রকম সমস্যা নেই গাছের ক্ষেত্রে। তবে হ্যাঁ, যখনই মাটি শুকিয়ে যাবে, খটখটে হয়ে যাবে, তখন কিন্তু সমস্যা দেখা যায়। তাই জলটা কিন্তু অতি অবশ্যই ভালো করে আমাদের দিতে হবে। প্রতিস্থাপন করার কিছুদিনের মধ্যেই দেখছেন কি সুন্দর নতুন নতুন পাতা বেরোতে শুরু করেছে এবং গামলাটি প্রায় ভরে আসতে শুরু করেছে। ছোট্ট গাছটি আমরা বসিয়েছিলাম, কিন্তু কতটুকু অল্প সময়ের মধ্যেই কি সুন্দর গামলা চারিদিকে ছড়িয়ে পড়ছে। যদি ছোট টব ব্যবহার করেন খুব তাড়াতাড়ি গামলা ভরে যাবে এবং বড় জায়গা ব্যবহার করলে একটু সময় লাগবে। এই যে যেটা দেখছেন রানার, এইটাকেই বলবো রানার। রানারগুলো চারদিকে দেখেন ছড়িয়ে পড়ছে, এরকম গোল করে দেখছেন চারদিকে ছড়িয়ে পড়ছে। এইভাবে দেখবেন চারিদিকে ছড়িয়ে পড়ে অসংখ্য পাতা হয়ে কিছুদিনের মধ্যেই গামলা ভরে যাবে। এইভাবেই কিন্তু খুব তাড়াতাড়ি গাছের বৃদ্ধি ঘটে। এক কিছুদিনের মধ্যেই অসাধারণ সুন্দর লাগবে গাছটি দেখতে। আরও কিছুদিন পর গাছের পাতার সৌন্দর্যগুলো একবার দেখুন, তাকিয়ে থাকলে মনে হয় তাকিয়েই থাকি। কি সুন্দর, অসাধারণ সুন্দর লাগছে সুন্দর পাতাগুলো। সেই এই জন্যই গাছটির নাম কিন্তু Coin plant. দেখে মনে হচ্ছে না একেবারে কয়েনের মতন। গাছটা একটু বড় হতে গাছের পাতার রঙগুলো দেখুন একেবারে সুন্দর সবুজ লাগছে, আর গামলাটা প্রায় ভরে গেছে। কি সুন্দর লাগছে। এবার গামলাটা একবার তাকিয়ে দেখুন, খুব সুন্দর লাগছে গাছটি দেখতে আমার। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। এইখানে আপনাদের একটা তথ্য দিই, আপনারা গাছটাকে কোথায় রাখবেন। আমি বিভিন্ন জায়গায় গাছটি রেখে ট্রাই করে দেখেছি এবং আমার অভিজ্ঞতা দিয়ে বলছি, গাছটির জন্য অবশ্যই দরকার সানলাইট। ভালো সানলাইটেই কিন্তু গাছটি গ্রোথ পায়। এবার এমন নয় যে ব্যালকনিতে রাখা যাবে না, অবশ্যই ব্যালকনিতে রাখা যাবে। আমি গাছটিকে কিন্তু দীর্ঘদিন ব্যালকনিতে রেখেছি, সেক্ষেত্রে কোনো সমস্যা হয় না, কিন্তু সানলাইট আসতে হবে। ভালো সানলাইট পেলে গাছের বৃদ্ধি ভালো হয়, কিন্তু যদি সানলাইটের পরিমাণ কম হয় তাতেও যে গাছের বৃদ্ধি একেবারে কম হয়ে যায় তা নয়, তাতেও কিন্তু গাছের বৃদ্ধি ভালো হয়। কিন্তু সানলাইট পেলেই গাছের বৃদ্ধিটা ভালো হয়, যেহেতু জলজ গাছ। এবং দ্বিতীয় বিষয়টা বলবো জলের বিষয়টা। জলটা কিভাবে দেবেন আমি কিন্তু এর আগেই বলেছি, অবশ্যই কিন্তু মাটিটা ভেজা ভেজা রাখবেন। আমি কিন্তু বিভিন্ন রকমভাবে গাছটিকে রেখে ট্রাই করে দেখেছি।
অল্প জল দিয়েও দেখেছি এবং বেশি জল দিয়েও দেখেছি। যখন অল্প জল দিয়ে দেখেছি গাছের বৃদ্ধি কিন্তু কম ছিল। দেখছেন এখন আর কিন্তু টবের মধ্যে গাছটি রাখা যাচ্ছে না, গামলা থেকে বেরিয়ে আসছে, গাছটা যথেষ্ট বড় হয়ে গেছে এবং গাছটার মধ্যে ভরেও জল দিয়ে রেখেছিলাম। আমি দেখেছি দুটোর মধ্যে সব থেকে ভালো গ্রোথ হয় গাছ যদি জলের মধ্যে রাখা হয়। আপনি অল্প অন্যান্য গাছে যেমন জল দিচ্ছেন সেরকম যদি দেন গাছের গ্রোথ কিন্তু স্লো হবে। যদি সানলাইট ভালো না পায় গাছের গ্রোথ কিন্তু স্লো হবে। আমি বিভিন্ন জায়গায় দিয়ে জলের বিভিন্ন তারতম্য করে দেখেছি, বিভিন্ন জায়গায় গাছটি দিয়ে রেখেছি, বেস্ট রেজাল্ট কোনটায় পাওয়া যায় সেটি আপনাদের সামনে তুলে ধরলাম। যদি ভালো রেজাল্ট পেতে চান অবশ্যই সানলাইটে রাখুন, যেখানে মোটামুটি সানলাইট পাবে, এবং জলটা মেনটেন করবেন, জলটা দেবেন, তাতেই দেখবেন গাছ খুব সুন্দর। আরও বেশ কিছুদিন পর দেখুন গাছটা কিন্তু যথেষ্ট ম্যাচিওর লাগছে, পুরো গামলা ভরে গেছে। নিচের দিকে দেখুন কিছু পাতা হলুদ হলুদ হয়ে গেছে, সেগুলো কিন্তু কেটে দেবেন। এই যে রানারগুলো রয়েছে, এই রানারগুলোকে কেটে আপনারা অন্য কোনো জায়গায় বসিয়ে দিতে পারেন। এখান থেকে কিন্তু দেখবেন আবার নতুন নতুন গাছ তৈরি হয়ে যাবে, ঠিক আছে? এইভাবে কিন্তু নতুন নতুন গাছ করতে পারেন এবং দেখবেন সুন্দরভাবে কিন্তু গাছে ছোট ছোট ফুলও দেখা যায়। আপনাদের দেখানোর চেষ্টা করছি, দেখুন এটা দেখবেন ছোট ছোট কি সুন্দর ফুল দেখা যাচ্ছে, এইভাবে কিন্তু ফুলও দেখা যায় গাছটার মধ্যে। তবে এই গাছের খাবারের বিরাট কোনো পরিচর্যা নেই, আলাদা করে আপনাদের কোনো খাবার দিতে হবে না। যদি খাবার না দেন, আমি কোনো খাবার দিইনি, তাতেই গাছ সুন্দর রয়েছে। যদি বাইরে থেকে অতিরিক্ত খাবার দেন তখনই দেখবেন গাছ কিন্তু সমস্যা হচ্ছে। এবং যেহেতু এটা দীর্ঘজীবী গাছ, আপনি বেশি খাবার দিলে মাটির পরিমাণ নষ্ট হবে এবং গাছ নষ্ট হবে। তখন সুন্দর ছোট ফুলগুলিও দেখতে কিন্তু সুন্দর। এক কথায় একেবারে কম যত্নে কিভাবে গাছটি ভালো হবে, কোথায় রাখবেন, খাবার দেওয়ার কোনো প্রয়োজন নেই, কিভাবে জল মেনটেন করবেন, এইটুকু যদি করেন আপনার গামলা ভরে থাকবে। এবং আশা রাখছি আপনার গাছ ভালো হলে আপনিও আশেপাশে বন্ধুদের এই গাছ দিয়ে বন্ধুদের সাহায্য করবেন দিতে। কেমন লাগলো ভিডিওটি জানাতে ভুলবেন না। সমস্ত পরিচর্যাই আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই লাইক, কমেন্টে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।